মামলা করতে থানায় এসে শিক্ষার্থীদের পাল্টা মামলায় গ্রেপ্তার উপজেলা চেয়ারম্যান। বাসাবাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে জানিয়ে থানায় মামলা করতে যান দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান আফসার আলী। একই সময় থানায় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী শিক্ষার্থীর একটি প্রতিনিধি দল। এ সময় কথা কাটাকাটি থেকে শিক্ষার্থীদের উপর চড়াও হয়ে হুমকি দেন তিনি। এরপর কয়েকশো শিক্ষার্থী জড়ো হয়ে ঘিরে ধরেন ওই চেয়ারম্যানকে। তাদের তোপের মুখে চেয়ারম্যান পদ থেকে পদত্যাগের মৌখিক ঘোষণা দেন তিনি। পরে শিক্ষার্থীদের করা একটি মামলায় থানা চত্বরে গ্রেপ্তার হন আফসার আলী। শুক্রবার রাতে দিনাজপুরের বোচাগঞ্জ থানা চত্বরে এ ঘটনা ঘটে। উপজেলা চেয়ারম্যান আফসার আলী একই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদেও আছেন। এরই প্রথম চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন তিনি। গত পাঁচ আগস্ট সরকারের পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের পক্ষে দায়ের করা ওই মামলার বাদী হয়েছেন হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফয়সাল মোস্তাক। মামলার এজাহার সূত্রে জানা গেছে, গত আঠারো জুলাই ওই ছাত্র আন্দোলন চলাকালে সেতাবগঞ্জ সরকারি কলেজ থেকে শিক্ষার্থীরা একটি শান্তিপূর্ণ মিছিল বের করেন। এ সময় উপজেলা চেয়ারম্যান আফসার আলীর নির্দেশে ছাত্রলীগের কিছু নেতাকর্মী মিছিলে দেশীয় অস্ত্রশস্ত্র সহ অতর্কিত হামলা চালান, মারধর করে গুম করে ফেলার হুমকি দেন এবং মেয়েদের শ্লীলতাহানি ঘটান। তাদের হুমকি ধামকিতে এলাকার কোনো চিকিৎসা কেন্দ্রে গিয়ে চিকিৎসা পর্যন্ত নিতে পারেননি শিক্ষার্থীরা। মামলায় আসামি হিসাবে সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী ও দিনাজপুর এক আসনের সাবেক সংসদ সদস্য খালেদ মাহমুদ চৌধুরী, তার ব্যক্তিগত সচিব আব্দুল বাশার সহ চব্বিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাত পরিচয়ে আসামি করা হয়েছে সত্তর থেকে পঁচাত্তর জনকে। শুক্রবারের ঘটনায় বোচাগঞ্জ পৌর শহরের একজন বাসিন্দা নাম প্রকাশ না করার শর্তে বলেন, পাঁচ আগস্টের পর থেকে পার্শ্ববর্তী এক উপজেলার সপরিবারে আত্মগোপনে ছিল।